আজকে অত্র প্রতিষ্ঠানে দানোত্তম পবিত্র কঠিন চীবর দান উপলক্ষে অনুষ্ঠিত চলমান দ্বিতীয় পর্বের এই পুণ্যানুষ্ঠানে উপস্থিত মাননীয় ভিক্ষু সংঘের সংঘপ্রধান, একই সাথে অনুষ্ঠানের সভাপতি পরম শ্রদ্ধাস্পদ বড় ভান্তে, অনুষ্ঠানে উপস্থিত আছেন শ্রদ্ধেয় প্রধান ধর্মদেশক, পূজনীয় আশীর্বাদক এবং আমার ডান পাশে শ্রদ্ধেয় ধর্মদেশক বৃন্দ উপস্থিত আছেন। আমি আলাদাভাবে সবার নাম নিচ্ছি না, যেহেতু বারে বারে ওনাদের নাম বলা হয়েছে। ভান্তেদের মহান সংঘের শ্রীচরণে অঞ্জলিবদ্ধ হয়ে নতশিরে বন্দনা করছি, শ্রদ্ধা নিবেদন করছি। যারা এই পুণ্যানুষ্ঠানে আয়োজক বৃন্দ, যারা অনুমোদন দেওয়ার জন্যে আজকের এই ডক্টর সত্যানন্দ আন্তর্জাতিক ধ্যান কেন্দ্রে সকলে সম্মিলিতভাবে অংশগ্রহণ করেছেন, আমার জন্ম জন্মান্তরের জ্ঞাতিবৃন্দ, উপাসক উপাসিকা বৃন্দ, আপনাদের সকলের সুখী সমৃদ্ধ সুস্থ জীবন কামনায় মৈত্রীপূর্ণ চিত্তে আমি পুণ্যদান করছি। সংক্ষিপ্ত ধর্মদেশনার শুরুতেই বিনম্র শ্রদ্ধায় স্মরণ করছি, যিনি আমাকে এই দুর্লভ প্রব্রজিত জীবন তথা ভিক্ষু জীবন প্রদান করে জন্ম জন্মান্তরের জন্য ঋণী করেছেন, কৃতজ্ঞ করেছেন, আমার সেই পরম বিনয়াচার্য আরাধ্য গুরুদেব বড় ভান্তেকে স্মরণ করছি। এবং তারও আগে বিশেষভাবে পুষ্পিত বন্দনা এবং অভিনন্দন জানাতে চাই, যিনি এরকম একটি ধ্যান কেন্দ্র প্রতিষ্ঠান প্রতিষ্ঠায় অগ্রণী ভূমিকা পালন করেছেন, যার আহ্বানে আমরা না এসে পারিনি, সবাই ছুটে এসেছি, আপনারাও চলে এসেছেন।
এই অঞ্চলের ভূমিপুত্র ডক্টর সত্যানন্দ মহাথেরো মহোদয়, আমি ওনাকে অন্তরের গহীন প্রদেশ থেকে ওনার এই কর্মযজ্ঞের জন্যে পুষ্পিত বন্দনা এবং শ্রদ্ধা অভিবাদন জানাচ্ছি। জ্ঞাতিবৃন্দ, আজকে যে কারণে আপনারা এসেছেন আপনারা সকলে জানেন, আজকে কঠিন চীবর উপলক্ষে আপনারা এসেছেন। আজকে যে উপলক্ষে এই আয়োজন হয়েছে, আপনারা এসেছেন, সেই প্রসঙ্গ হতো এড়িয়ে যাওয়া, ছেড়ে যাওয়া হয়তো খুব বেশি প্রাসঙ্গিক হবে না। যদিও বা এরকম একটি অনুষ্ঠানে আমাদের খুব ইচ্ছে হয়, বিশেষ করে আমাদের যারা এই প্রজন্মের ভাই বোন যারা আছেন, যাদেরকে খুব বেশি পাওয়া যায় না, কালে ভদ্রে এইরকম একটি অনুষ্ঠানে তাদের আগমন ঘটে, আমরা তাদেরকে কাছে পাই। তো আমাদের খুব ইচ্ছে হয় যে তাদেরকে যে এইটুকু বলি আমরা, পূজা, বন্দনা, উপাসনা, দান, দক্ষিণা এই কর্মের বাইরেও বুদ্ধের একটা দর্শন আছে। যে অর্থে ধর্ম, কেবল সে অর্থে বৌদ্ধ ধর্ম একটি ধর্ম নয়। Buddhism is a philosophy. বৌদ্ধ ধর্ম যে একটি দর্শন, এটার একটা মূল একটা নির্যাস আছে, যেটা থেকে আমরা অনুভব করেছি দীর্ঘ প্রব্রজিত জীবনে সমাজে থাকার সুবাদে আমরা খুব কাছ থেকে অনুভব করেছি, পর্যবেক্ষণ করছি, যে অর্থে বুদ্ধিজম, বৌদ্ধ দর্শন আমার সেই এই প্রজন্মের আধুনিক শিক্ষায় শিক্ষিত আমার ভাই বোনেরা যোজন যোজন দূরে এখনো পড়ে আছে। এই বুদ্ধের দর্শন থেকে যোজন যোজন দূরে আমাদের ভাই বোনেরা যে পড়ে আছে, তার ভালো ফলাফল কিন্তু আসেনি। না পরিবারের জন্য ভালো ফলাফল এসেছে, না আমাদের সামগ্রিক বৌদ্ধ সমাজের জন্য ভালো ফলাফল এসেছে।
আমি ব্যক্তিগতভাবেও অনেক তিক্ত ঘটনার সাক্ষী যে আমার অফুরন্ত সম্ভাবনাময় এই তরুণ প্রজন্মের আমার ভাই বোন যারা কিনা আগামী বৌদ্ধ সমাজের কর্ণধার, তারা কতখানি চাইলেও না চাইলেও বিপদগামী হচ্ছে, আমাদের থেকে ছিটকে পড়ছে। সেরকম অনেক দুর্ঘটনার সাক্ষী কিন্তু আমরা প্রতিনিয়ত হচ্ছি। তো সে কারণে আমাদের খুব বেশি ইচ্ছে হয় যে গতানুগতিক আলোচনাগুলোর পাশাপাশি তাদেরকে কেন আমরা টানতে পারছি না, ধর্মসভামুখী তারা কেন নয়, জীবনের অর্ধেক সময় শুধুমাত্র বই পুস্তক পড়তে পড়তে জীবন খরচ করে ফেলে, ছোটবেলা থেকে এত বই পড়ে, অথচ আমার সেই বিদ্যুৎসাহী বিদ্যানুরাগী ভাই বোন সে বলতে পারবে না যে প্রাথমিক থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত যে লেখাপড়া করলো, কোনোদিন একটা ত্রিপিটকের বই তিনি পড়েছেন, একটা বই উল্টে পাল্টে দেখেছেন, খুব বেশি কেউ বলতে পারবে বলে আমার মনে হয় না। আজকে এই দুরবস্থা শুধু এক জায়গাতে নয়, বাংলাদেশের সমগ্র বৌদ্ধ সমাজে। কেন এই দুরবস্থা? এই যদি হয় আমাদের প্রজন্মের ভাই বোনদের এই যদি হয় অবস্থা, বিপদগামী হওয়াটা স্বাভাবিক। এবং উদ্বেগের সাথে বলছি, যারা আমাদের সাথে কাজ করেন, এই এলাকাতেই অনেকে আছেন, শিক্ষক বাবু তুষার বড়ুয়া মহোদয়ের মতো শুভার্থী যারা আছেন আমাদের, তারাও জানেন যে আমি যদি শুধু গত ফেলে আসা 23 সালের কথা বলি, এক বছরের কথা বলি, শুধু কক্সবাজার জেলাতে বড়ুয়া, চাকমা, রাখাইন, হ্যাঁ, এই বৌদ্ধ সম্প্রদায়ের অন্তত 20 থেকে 25 জন মেয়ে ঘর পালিয়েছে, যাকে আমরা ধর্মান্তর বলছি। এবং আমি বিনয়ের সাথে বলছি, এই যাত্রায় সংখ্যাটা উখিয়াতেও বেশি। আমরা উদ্ধার করছি তাদেরকে, কোনো কোনো ছেলে মেয়েকে হয়তো আমরা সদিচ্ছা থাকার পরেও নানান কারণে ফেরাতে পারি না, আবার এগুলি করার পরেও কিন্তু আমরা ডাকঢোল পিটিয়ে প্রচার করতে পারি না, কারণ সে মেয়েটির একটা জীবন পড়ে আছে, সে মেয়েটার একটা পরিবার আছে। কিন্তু এভাবে কতদিন চলতে থাকবে? এটা ক্যান্সারে পরিণত হচ্ছে সমাজে। এবং এগুলির পেছনে যদি আমরা ঘেটে ঘুটে দেখি, অনেকগুলো কারণের মধ্যে আমি যে মূল কারণ খুঁজে পাই সেটি হচ্ছে আমাদের এই প্রজন্মের যারা শিক্ষিত, উচ্চশিক্ষিত হচ্ছে, ছোটবেলা থেকে বড় হওয়া পর্যন্ত তারা খুব বেশি ধর্মীয় নৈতিক শিক্ষা আমাদের থেকে পাচ্ছে না। আমরা তাদেরকে না পারছি বিহারমুখী করতে, না পারছি আমরা তাদেরকে জীবনমুখী করতে। লেখাপড়া করছে কিন্তু লক্ষ্য উদ্দেশ্যহীনভাবে ছুটে চলেছে। তাদের যে নিরন্তর গন্তব্যহীন ছুটে চলা, এটা থামানোর জন্য যে একটা বাঁধন, একটা লাগাম টানার প্রয়োজন ছিল, সেটা আমরা দিতে পারিনি, আমরা পারছি না দিতে। যার নাম ধর্মীয় নৈতিক শিক্ষার বাঁধন। আমি দুটো লাইন বলে শেষ করছি। ইচ্ছে ছিল কঠিন চীবর দানের যে চারটি পদ্ধতি আছে সেগুলো নিয়ে একটু বলি, কিন্তু আমি দেখতেছি আজকে আমাদের শ্রদ্ধেয় অনেক আলোচক ভান্তেরা আছেন, ওনারা বলবেন। আমি একটু এটা বলে শেষ করি। যে কথা বলে শেষ করতে চাই, অপ্রিয় হলেও সত্য এটাই যে আমরা পিতামাতারা, অভিভাবকরা সন্তানদের ভবিষ্যৎ গড়ার চিন্তায় এত বিভোর হয়ে গেছি, তাদের ভবিষ্যৎ চিন্তায় আমরা এতটা প্রতিদ্বন্দ্বিতায় নেমেছি, আমরা এতটা মগ্ন হয়ে গেছি, প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হয়ে গেছি, তাদের ভবিষ্যৎ বলতে আমরা ধরে নিয়েছি যে তাদেরকে উচ্চশিক্ষায় শিক্ষিত করতে হবে, ভাত কাপড় জোগাতে পারে সেরকম সক্ষম করে তুলতে হবে, একটি চাকরি তাদেরকে পাইয়ে দিতে হবে, উপরন্তু তাদের জন্য সুন্দর একটি বাড়ি, ব্যাংক ব্যালেন্স, অতিরিক্ত কিছু জমি জমা তাদের জন্যে যদি করে দিতে পারি, তাহলে তাদের ভবিষ্যৎ আমরা গড়ে দিলাম। আজকে সেই ভবিষ্যৎ গড়ার জন্যে আমার পিতামাতা যতখানি চিন্তিত, উদ্বিগ্ন, যতটা সোচ্চার, তার ছিটে ফোটাও তাকে যে টিকিয়ে রাখতে হবে, নানান পরিস্থিতিতে টিকে থাকার যে শিক্ষা, নৈতিক শিক্ষা, আমরা সেটা দেওয়ার ক্ষেত্রে খুব বেশি মনোযোগী হয়েছি বলে অন্তত আমার মনে হয় না। ইদানিংকালে যদিও বা এই অবস্থার পরিবর্তন হতে চলেছে, কিন্তু প্রয়োজনের তুলনায় অতি সামান্য। আপনি যে ভবিষ্যতের কথা বলছেন, যে ব্রাইট ফিউচারের কথা আপনি বলছেন, যার জন্যে আপনি দিনরাত এক করে দিচ্ছেন, আপনি সেই সন্তান যখন সেই ফিউচার পাওয়ার পরে আপনাকে ছেড়ে চলে যেতে, আপনার সমাজ, আপনার ধর্ম, রক্তের বাঁধন, আপনার এত বছরের একটু একটু করে তাকে দেয়া স্নেহের বাঁধন নিমিষেই পেছনে ফেলে সে যখন চলে যায়, আপনার যে ভবিষ্যতের কথা আপনি ভেবেছেন, সে কিন্তু ভাবেনি আমার ভাই বোন। তাইলে আপনি কোন ভবিষ্যতের কথা ভেবেছিলেন? আপনি যে ভবিষ্যতের কথা ভেবেছিলেন, আপনি ঠিক ভেবেছিলেন, you are right completely, কিন্তু ভুল হয়ে গেছিল একটি জায়গায়। আমাদের সন্তানদের শিক্ষায় দীক্ষায় যতটা সম্ভব অবশ্যই সমুন্নত করতে হবে, এখানে কোনো দ্বিমত নেই। তদুপরি একজন পরিপূর্ণ মানুষের রূপ দিতে গেলে নাচের শিক্ষা, গানের শিক্ষা, আর্টের শিক্ষা, শিল্পকলার শিক্ষা যতটা দেয়া যায় তাদেরকে ততটা দিয়ে একজন পরিপূর্ণ মানুষে পরিণত করতে হবে। সেখানেও আমাদের কোনো দ্বিমত নেই। কিন্তু একটা জায়গায় আমাদের বেশি বেশি করে বলতে হবে, সেটা হচ্ছে সব কিছু দেওয়ার পরেও যে শিক্ষাগুলোকে সব থেকে বেশি পরিচালিত করবে, ধরে রাখবে, সেটা হচ্ছে ধর্মীয় নৈতিক শিক্ষা। সব কিছুর সাথে সেটা যদি দেয়া না হয়, যে দুঃসময় এসেছে, যে সমস্ত পরিবারকে কাঁদতে হচ্ছে, আগামীতে আমাদের আরো বেশি করে কাঁদতে হবে, আমাদের আরো বেশি করে মুখ লুকাতে হবে, আমরা আরো বেশি করে আমাদেরকে ভুগতে হবে। হয়তোবা আপনি আমি ভাবছি ওনার পরিবারের মেয়ে চলে গেছে, ছেলে চলে গেছে, আমার কি আসে যায়। আবার অনেকে হয়তো আমরা খুশি হয়েছি, হাততালি দিচ্ছি, কালকে যে আপনার পরিবারে সেরকম ঘটনা ঘটবে না। আপনি সে নিশ্চয়তা গর্ভধারিণী মা হওয়ার পরেও, পিতা হওয়ার পরেও আপনি কিন্তু সে নিশ্চয়তা দিতে পারেন না। অনেক কারণের মধ্যে আজকে সব থেকে বড় কারণ হচ্ছে আপনার সন্তানের হাতে আজকে পুরো বিশ্ব হাতের মুঠোয় চলে এসেছে। আপনার সন্তানের হাতে যখন একটি স্মার্টফোন আছে, একটি ল্যাপটপ আছে, আপনি নিশ্চিত হতে পারেন পুরো দুনিয়া আপনার সন্তানের হাতের মুঠোয় আছে। যে সন্তানকে আপনি কোলে করে হাতে ধরে আপনি পথ চলা শিখিয়েছেন, হাঁটা শিখিয়েছেন, সেই সন্তান এক সময় আপনার নিয়ন্ত্রণে থাকবে না। সেই সব কিছুকে নিয়ন্ত্রণ করতে চাইবে। আর যখন সে আত্মনিয়ন্ত্রণ ক্ষমতা থাকবে না, সেলফ কনফিডেন্স যখন তার থাকবে না, সে যতই উচ্চ শিক্ষিত হোক না কেন, সে আত্মনিয়ন্ত্রণ হারিয়ে দ্রুত ছুটে চলা ব্রেক ফেল করা গাড়ির মতো যেমন দ্রুত কোথাও গিয়ে ধাক্কা লাগে, তারপরে শান্ত হয়, খাদে পড়ে যায়, ঠিক সেরকমই হবে তাদের অবস্থা। এবং সেটাই হচ্ছে। আমি সেজন্য বলছি, সব কিছুর সাথে আমাদের ভাই বোনকে দয়া করে দয়া করে বাঁধনটা দিতে হবে। সেই বাঁধনটা হচ্ছে ধর্মীয় নৈতিক শিক্ষা। আপনি পিতা হিসেবে, মাতা হিসেবে, ঠাকুরদা ঠাকুরদি হিসেবে, চাচা জ্যাঠা হিসেবে, দিদিমা হিসেবে কত যত্ন করে আপনি সেই শিশুটিকে হাতে করে নিয়ে স্কুলে বসিয়ে দিয়েছেন। 2 ঘন্টা 4 ঘন্টা বিদ্যা শিক্ষা অর্জন শেষ না হওয়া পর্যন্ত আপনি কষ্ট করে বসে থেকেছেন। যখন ক্লাস শেষ হয়েছে আবার পরম যত্নে তাকে হাতে করে বাসায় নিয়ে এসেছেন। তারপরে আপনি তাকে নিয়ে ছুটে চলেছেন নাচের ক্লাসে, তারপরে আপনি সেখান থেকে গানের ক্লাসে, তারপর সেখান থেকে আর্টের ক্লাসে, তারপর সেখান থেকে আরো জায়গায়। আপনি সারাদিনের অর্ধেক সময় আপনি তার পেছনে খরচ করেছেন। কই সপ্তাহে একদিন শুক্রবার আপনার পাশে বিহারে যে একদিন শুধু 1 ঘন্টা, সপ্তাহে 1 ঘন্টা ধর্মীয় শিক্ষা দেয়া হয়, আপনি কি হাতে করে তাকে সেখানে নিয়েছিলেন? যে সব শিক্ষার মতো করে তাকে ছোটবেলায় সেই বিহারের শিক্ষা, নৈতিক শিক্ষা, ধর্মীয় শিক্ষাও দিতে হবে। আপনি কি সেই নাচের ক্লাসে, গানের ক্লাসে, আর্টের ক্লাসে স্কুলে নিয়ে যাওয়ার মতো, প্রাইভেটে নিয়ে যাওয়ার মতো করে সেই অবুঝ শিশুকে, সে ছুটে চলা চঞ্চল ছেলে মেয়েটিকে আপনি কি দরদ করে বড়জন হিসেবে, অভিভাবক হিসেবে আপনি কি বিহারে নিতে পেরেছিলেন? আপনি তো নেননি। সকালবেলা বিহার থেকে যখন ভিক্ষু ডেকে ডেকে গলা ফাটাচ্ছে, আপনি তখনও কিন্তু পাঠাচ্ছেন না। আপনি বলছেন কি, পুরো 7 দিন পরিশ্রম করেছে, শুক্রবার একটু বেশি করে ঘুমাতে হবে। আজকে আপনি সেটা গুরুত্ব দিচ্ছেন না, সেই সন্তান একদিন আপনার রাতের ঘুম কেড়ে নিবে। আমি সাক্ষী, আমরা সাক্ষী। আজকে না হয় আমরা কিছু মানুষ নিজের তাগিদে আমরা সেগুলা করছি, আমরা কেউ 200 বছর বাঁচব না, কিন্তু এই সমাজের কি হবে? যে পরিবার থেকে এরকম করে একটা ছেলে একটা মেয়ে বিপদগামী হয়, সে পরিবার জানে তার কতটা জ্বালা। আমরা দেখেছি সে পরিবার কতটা কষ্ট পায়, কতটা মুখ লুকিয়ে তাকে, কতটা মাথা নিচু করে তাকে, কতটা তাকে ভুগতে হয়। সে পরিবারের কান্না আমরা জানি, আমরা দেখেছি। সেজন্য আমাদের এগুলা নিয়ে অনুশোচনা হয়, উদ্বেগ হয়। যে দিন যাচ্ছে তার থেকেও খারাপ দিন আসছে। আমাদের সন্তানকে সমস্ত পরিস্থিতিতে নিজেকে টিকিয়ে রাখার মতো আত্মসংযম, আত্মনিয়ন্ত্রণ রাখার মতো ক্ষমতা আমরা যদি তাদেরকে ধরিয়ে না দিই, তাইলে কিন্তু সেই দুর্দিন যে কারোর জন্য অপেক্ষা করছে।
যে বাংলাদেশে শতকরা 006% মাত্র একজনও বৌদ্ধ পড়ে না, সেরকম একটি দেশে শুধুমাত্র কক্সবাজার জেলায় বছরে যদি 20 থেকে 30 জন আমাদের ছেলে মেয়ে আমাদের থেকে হারিয়ে যায়, আমাদের এই জাতি, এই সমাজের আগামীর ভবিষ্যৎ কি হবে, এটা ভাবতে হবে। ভাবতে হবে এই কারণে, আমার সমাজ যদি না থাকে, আমার পরিবার যদি না থাকে, এই আলিশান ধ্যান কেন্দ্র কে রক্ষা করবে? এখানে কে আসবে? কঠিন চীবর দান কে করবে? ভিক্ষু সংঘকে কে চতুর্প্রত্যয় দেবে? এটা আমাদেরকে ভাবতে হবে। আমি আর কথা না বাড়িয়ে আমি যেটুকু বলেছি, যদি এখানে কিছু বিবেচনার থাকে, বাছ বিচার করে যদি আগে কখনো না ভেবে থাকেন, আজকে থেকে একটু ভাববেন। আমরা কেউ কারো শত্রু নয়, আমরা কেউ কারো প্রতিপক্ষ নয়। জন্মসূত্রে আমরা যে যেখানে জন্মগ্রহণ করেছি না কেন, আমাদের মধ্যে সবার মধ্যে রক্তের সম্পর্ক না থাকতে পারে, কিন্তু জন্ম জন্মান্তরের আমাদের সম্পর্ক আছে। সব থেকে বড় কথা হলো ধর্মের সম্পর্ক আছে, জ্ঞাতির সম্পর্ক আছে। আপনার দুঃখ মানে আমার দুঃখ, ওনার দুঃখ মানে আপনার দুঃখ। ওখানে যদি একটা বিপত্তি হয়, সেটা সবার বিপত্তি হয়। বাস্তু সংস্থানের মতো আমরা সবাই আছি। বাস্তু সংস্থান ইকোসিস্টেমের এক প্রান্তে যখন আঘাতপ্রাপ্ত হয়, সমস্ত অংশে গিয়ে সেটা ক্ষতিগ্রস্ত হয়। আমরা সবাই সেরকম আছি, সেটা আমাদেরকে বুঝতে হবে। আজকের অনুষ্ঠানের সর্বাঙ্গীন জয় মঙ্গল কামনা করে, আপনাদের সকলের জয় মঙ্গল কামনা করে, সকলে সুরক্ষিত থাকুন, ঐক্যবদ্ধ থাকুন, সবাই সবার জন্য ভাববেন, নিজে ভালো থাকবেন, পাশের জনকে ভালো রাখার চেষ্টা করবেন, সেই আবেদন রেখে আরেকটি ঘোষণা জানাচ্ছি যে আমাদের পণ্ডিত ভদন্ত সত্যপ্রিয় মহাথেরো যে ধর্মীয় মেধাবৃত্তি পরীক্ষা প্রতি বছর হয়, উখিয়াতেও যেটি হয়, আমাদের জ্ঞানসেন ধর্মীয় মেধাবৃত্তি যেটা হয় সেটার মতো আগামী 27 ডিসেম্বর পরীক্ষাটা হবে। উখিয়া থেকে যদি তৃতীয় থেকে ষষ্ঠ শ্রেণী পর্যন্ত কোনো ছেলে মেয়ে অংশগ্রহণ করতে চায়, আমাদের বৌদ্ধ সুরক্ষা পরিষদ উখিয়ার যে দায়িত্বে যারা আছে, সুনীল বাবু, আশিন্দ বাবু, শুভঙ্কর বাবু যারা আছেন, তাদের কাছে সিলেবাস এবং ফরম আছে, বিনা পয়সায় নেবেন, একটু তাদেরকে ধর্মীয় শিক্ষার প্রতি উদ্বুদ্ধ করবেন। দ্বিতীয়ত, প্রতি বছর আমরা যেটা ভদন্ত সত্যপ্রিয় মহাথেরো শিক্ষাবৃত্তি একাদশ দ্বাদশ শ্রেণীকে আমরা এককালীন 3000 টাকা করে যে বৃত্তিটা দিই, অনেকে এখানে পেয়ে থাকে, সেটার আবেদনও শুরু হয়েছে, ফরম নেবেন। এবছর প্রথমবারের মতো আমরা ধর্মীয় বিষয়ভিত্তিক একটি প্রতিযোগিতার আয়োজন করেছি দুটো বিষয়ের উপর। এক, শান্তি প্রতিষ্ঠায় বুদ্ধের পঞ্চনীতির গুরুত্ব। দুই, ভদন্ত সত্যপ্রিয় মহাথেরের জীবন এবং কর্ম।
এই দুটি বিষয়ের উপরে একটা উপস্থিত বক্তৃতা প্রতিযোগিতা হবে। কলেজ পর্যায়ের একাদশ, দ্বাদশ, first year, second year ছেলে মেয়ে যারা আছে, তারা অংশগ্রহণ করতে পারবেন যে কেউ। আমরা তাদেরকে প্রয়োজন হলে বই পুস্তক দিয়ে সহযোগিতা করব। এগুলো নিয়ে যখন তারা ঘাটাঘাটি করতে যাবে বক্তৃতা দেওয়ার জন্যে, দেখবেন আপনারা কিছু না কিছু তারা বই পুস্তক ঘাটাঘাটি করছে, বৌদ্ধ ধর্মকে জানার চেষ্টা করছে। একবার যদি ত্রিপিটক শিক্ষা পেয়ে যায়, চুম্বক যেমন লৌহজাত দ্রব্যকে আকর্ষণ করে রাখে, ঠিক সেরকম করে আমাদের ত্রিপিটক বুদ্ধের এই দর্শন আমাদের সেই ভাই বোনকে আটকে রাখবে, এটা আমরা দায়িত্ব নিয়ে বলতে পারি। আশা করছি সবাই সবার জায়গা থেকে এগিয়ে আসবেন, সেই প্রত্যাশা রেখে সবার জয় মঙ্গল কামনা করে আমার দুটি কথা এখানে শেষ করছি।